ভাত খাবা কি দিয়ে তুমি শেষ রাত্রে?
আমি শেষ রাতে কি দেখাবো সেটা পরের বিষয়। এখন কথা কও, কথা হইলো সবকিছুর ভিডিও দাও তুমি, তুমি আজকে সেহরির ভিডিও দিলা না ফেসবুকে, তারপরে তুমি এই যে কি কয় এই ইফতারের ভিডিও দিলা না তুমি, এটা কারণটা কি?
আমি কন্টেন্ট ক্রিয়েটর সেটা ঠিক আছে, আমি ভিডিও আপলোড দিব, এটা আমার চাকরি, এটা আমার জব, এটাও ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আমি দিব না যে তা না, অবশ্যই দিব।
হ্যাঁ
তবে প্রথম রোজায় আমি দিই নাই, সবাই দিছে, আমি দেই নাই, এই কারণেই আপনারা পছন্দ করেন না।
হুম
অনেকে গরিব মানুষ আছে, অনেকেই যারা আছে খাইতে পারে না, ফোনের মাধ্যমে দেখে খুব খারাপ লাগে তাদের। তো এই জিনিসটা বিবেচনা করেই আমি দেই না।
হুম
আবার অনেকে ভাবতে পারেন যে আমি রোজায়,
আসলে অনেকেই কমেন্ট করে আবার যে কত মানুষ আছে খাবার পায় না, ই করে না, আর আপনারা শো অফ করেন, আপনারা খাবারের ভিডিও দেন, এটা খারাপ।
হ্যাঁ, আর আপনারা শো অফ করেন, এই যে বানায় নাই তাই মনে করছেন আমরা বানায় খাইছি
হ্যাঁ, কয় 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 রমজান মাসে ভিডিও, খাবারের ভিডিও দেন, এগুলোর সমস্যা, এটা সেটা, সেটার কথা বিবেচনা করে আসলে তুমি দেও নাই ভিডিও, এটা তাই না?
না, এটা বিবেচনা করে না, আমি ইচ্ছা করেই ছাড়িনি, আমার মন চায় নাই তাই আমি ছাড়িনি।
না অনেকে মেসেজ করলো যে সেহেরির, হ্যাঁ সেহেরির ভিডিও কেন দিলেন না, ইফতারের ভিডিও কেন দিলেন না,
কেন ছাড়েন নাই? হুম, দিব দুই একদিন পর থেকে, দুই দুই একদিন পর থেকে ইফতারি সিফতারি সব পূরণ হয়ে যাবে, তখন সবার তৃপ্তি উঠে যাবে, তখন আমি ছাড়বো, বুঝছেন?
কি আয়োজন করলেন সেগুলা। হুম হ্যাঁ
আসলে তা না গাইস, অনেকে আছে দেখা যায় যে পছন্দ করেন না আপনারা খাবারের ভিডিও দিই।
হুম
অনেক সময় দেখা যায় এই ভিডিওটা পরের দিনও আপনারা দেখেন, বা ইফতারের সময় ক্লোজ করার পরেও আপনারা দেখেন, তখন হ্যাঁ দেখেন, তখন আপনাদের মানে জিনিসগুলো, খাবার জিনিসগুলো সবারই দেখেন একটু হলেও খারাপ লাগে।
মানে রোজা থেকে ভিডিওটা সামনে এসে পড়ে।
আসলে আমরা চাই যে রোজার মাসে যেগুলো খাবো, যেগুলো ই করব, সামথিং যেগুলো আমরা শেষ রাতে সিয়ারি খাবো বা ইফতারের জন্য যেটা করব সেগুলো দেখাবো।
এখন এখন এই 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 রাতের জন্য কি রান্না করছো এখন?
এই রাতের জন্য আমি কিছু রান্না করি নাই, এই যে আজ যেহেতু আমরা খাই না, শেষ রাতে দুধ কলা ভাত খাই, তারপরে যে গরুর মাংস আছে আপনার ভাইয়া গরম করে দিলেই চলবে, আলু ভর্তা।
হুম, আর ওই লাল লাল কি বানাইলা এটা? হ্যাঁ, আলু ভাজার কালার তো একশো একশো আইছে।
আসলে বিশ্বাস করেন এইবার প্রথম রোজা আমি থাকছি, কিন্তু আমার বড্ডই কষ্ট হয়েছে, অনেক খারাপ লাগছে, আর আমি
ওই ভাই অনেক দিন বড়, দিন বড় না।
অসুস্থ হয়েছে। আর বিশেষ করে আজকে আমার মেয়েটা প্রচুর জ্বালাইছে। রোজা যেমন তেমন আমার এতটাও খারাপ লাগে নাই, আমার মেয়ের অত্যাচারে আমি একদম অতিষ্ঠ হয়ে গেছি, খুব জ্বালান জ্বালাইছে।
হুম
এই জন্য এই যে আমার হচ্ছে ফেভারিট হচ্ছে আলু ভর্তা, যে আলু ভর্তা না হলে আমি খাইতেই পারি না, বুঝছেন, খাইতেই পারি না।
হুম
তো আপনারা কে কে এরকম ভর্তা ছাড়া খাইতে,
তুমি এই রাত এই রাতে একটু বেশি করে খাইবা, আর সেহরি টাইমে খালি দুধ দিয়ে ভাত খাইবা, দুধ আর কলা দিয়ে ভাত খাইবা।
এই সময় খাওয়াটাই উচিত না। আমি আলু ভর্তার লোভ সামলাতে না পাইরা খাতাছি, বুঝছো?
হ্যাঁ, এই রাতে অল্প খাইবা, সেহরি টাইমে দুধ কলা, দুধ দিয়ে কলা দিয়ে ভাত খাইবা, তাহলে মনে করো আর কষ্ট হইব না। আর আমিও কালকে সেহরি টাইমে খাইতে পারিনি তেমন একটা।
আর তুমি কালকে অসুস্থ ছিলা,
হ্যাঁ, কালকে আমি একটু অসুস্থ ছিলাম।
ভালো অসুস্থ ছিল আপনার ভাইয়া।
কালকে তো তুমি জানো না কি হয়েছে, কালকে আমার মাথার উপরে সাইনবোর্ড পড়ছিল দোকানে।
এইটার লেগে আমার শরীর ব্যথা করছে কালকে, মাথা মাথা তাকে গার গার ব্যথা করছে, মাথার উপরে পরে গাড়ের উপর দিয়ে পড়ছে।
ওর তো লোহার থাকে কও।
হ্যাঁ কই তোমার তো কই নাই, কইলে তো চিন্তা করতা। এর লেগে কালকে মানে
কিন্তু আমি যে কালকে তুমি সাদা একটা গেঞ্জি গায়ে দিয়েছিলে গোলাপি কালার, এখানে ময়লা ময়লা দেখছিলাম আমি, যে তুমি আসার পরে যে আমি কইলাম যে তোমার এই গেঞ্জিটা এরকম ময়লা হয়েছে কে, তুমি কইলা এমনি,
গোলা বেলা ময়লা ছিল না। আচ্ছা যাই হোক, দোকান গুছানো শেষ, দু একদিনের ভিতরে আমরা দোকান উদ্বোধন করতেছি, আমাদের নতুন দোকান চালু করতেছি, মানে পুরানটারাই নতুন করছি, এখন চালু করতেছি।
মানে ডেকোরেশন করছে নতুন কইরা আর কি।
হ্যাঁ এখন এটাকে আমরা হয়তো দুই একদিনের ভিতরে সবাই ঠিকানা অ্যাড্রেস দিয়ে দেবো, প্রয়োজন আপনারা আসবেন।
আইয়া পড়বেন।
কিন্তু আমরা কোনো আয়োজন উদ্বোধনী কোনো আয়োজন নাই, আপনারা কোনো কাজ করলে আসবেন, আকর্ষণীয় ডিসকাউন্ট থাকবে আমাদের দোকানে।